আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ব্লগ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা এত সুন্দর একটা দৃশ্য আর এত দেখতে ভালো লাগতেছে। আপনি যদি জীবনেও কোনো দিন বিড়াল পছন্দ না করেন, কিন্তু এতগুলো বিড়াল যখন আপনি একসাথে দেখবেন এবং এত সুন্দরভাবে সবাই বসে আছে, সুন্দরভাবে সবাই খাইতেছে, তো আমার বিশ্বাস আপনার এই দৃশ্য দেখলে মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো এই যে বিড়ালগুলা দেখতেছেন, এই বিড়ালগুলা কিন্তু কারোই পালিত বিড়াল না। এই বিড়ালগুলা প্রতিদিন এখানে খেতে আসে। এই বিড়ালগুলাকে প্রতিদিন খেতে দেয় আমাদের বাড়িওয়ালা। সকাল সন্ধ্যা দুই বেলা এদেরকে খেতে দেয়। এদের খাওয়া দাওয়া শেষ হলে আবার যার যার জায়গা মতো শেষে চলে যায়। তবে এখান থেকে দুই একটা বিড়াল আছে যেটা আমার খুব পছন্দ এবং আমার খুব ভক্ত, এবং আমিও ওদেরকে মাঝে মধ্যে খাবার দিই। দেখছেন একটা বিড়াল কিন্তু দূরে চলে গেল, দূরে যেয়ে বসে থাকলো, কারণ এখানে সবাই খাইতেছে। এখন ওর কাছে মনে হইলো যে এখন এখানে ও থাকলে সবার ডিস্টার্ব হবে, কারণ ওই বিড়ালটাই হচ্ছে সবচাইতে বয়স্ক বিড়াল। এই বিড়ালের মধ্যে সবগুলো বিড়াল ওকে ভয় পায়, সেই জন্য নিজে অনেক দূরে চলে গেল। এবং দেখেন একটু দূরে দুলি আছে ডান পাশে, দুলিও কিন্তু সবার লাস্টেই বসে আছে। দুলিও ভাবতেছে যে ও যদি খেতে যায় তাহলে অন্য অন্য বিড়ালের সমস্যা হবে, কারণ দুলিকেও সবাই ভয় পায়। তো এরা কিন্তু খুব বুঝে, আসলে সব কিছু বুঝতে পারে নিজেদের অবস্থা এবং নিজেদেরকে কে কেমন ভালোবাসে বা কে কেমন ভয় পায়, সম্মান করে, এটা কিন্তু ওরা বুঝতে পারে। সেই বুঝতে পারার কারণেই কিন্তু বড় বিড়ালটা সবার দূরে যায়, পিছনে যায় বসে রইল এবং দুলিও কিন্তু একটু দূরে চলে গেছে। সবগুলি বিড়াল যখন খাওয়া শেষ হবে, সবগুলি বিড়াল যখন খেয়ে দিয়ে চলে যাবে এখান থেকে, তখন দুলি খাবে এবং দুলি খাইয়া চলে গেলে তারপরে যে পিছনে সবার পিছনে যে বিড়ালটা গেল ওই বিড়ালটা খাবে। তো এদের মধ্যে এই জিনিসটা আমি সবসময় খেয়াল করি যে এরা সবসময় ছোটদেরকে আগে খেতে দেয় এবং নিজেরা পরে খায়। মাঝে মধ্যে দু একদিন হয় যে একসাথে খায়, একসাথে খাইলেও সেদিনও দু একবার একজন আরেকজনকে থাবা মারে, অর্থাৎ আমারটা তুই খেলি কেন বা আমারটা তুই মুখে দিলি কেন, সেই জন্য। তো ওই জন্য ওরা সবসময় যারা বড়, আমি আরও বহু আগের থেকেই ফলো করছি এই জিনিসটা, যারা সবচাইতে বড় বিড়াল এরা সবার পিছনে খায়, এরা একটু দূরে বসে থাকে, ছোটদেরকে আগে খাওয়ার সুযোগ করে দেয়। এটা কিন্তু আসলে খুবই ভালো একটা কমিউনিটি ওদের মধ্যে, যেটা আসলে মানুষের মধ্যেও দেখা যায়। যেমন আমরা ছোটদেরকে আগে খাওয়াই, বড়রা পরে খাই। তো এই বিড়ালগুলোও কিন্তু এরকম, যারা একটু ছোট তারা আগে খায় এবং যারা একটু বড় তারা সবসময় আমি দেখি লাস্টে খায়। তো দু একদিন একটু ব্যতিক্রম হয়, হয়তো সেদিন পেটে বেশি খিদা থাকে, সেদিন হয়তো একসাথেই খাওয়ার চেষ্টা করে।
তো যেটা বলছিলাম যে এমন দৃশ্য দেখলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আপনি বিড়াল যতই অপছন্দ করেন না কেন, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর বিড়াল, এতগুলি বিড়াল একসাথে, সত্যিই খুব ভালো লাগে, অবাক লাগে। তো মাঝে মাঝে আমিও চিন্তা করি, আমি যখন এই বাসাটা ছেড়ে চলে যাব তখন এই বিড়ালগুলোকে আমি খুব মিস করব। এইখানে সোনালি আছে এবং বাবু আছে এবং বেবি আছে, এই তিনটাই হচ্ছে কিউটির বাচ্চা। তো কালাচান এখন আসে না, কালাচান যে কোথায় গেল বুঝলাম না, কিছু মাঝে মাঝে আসে, কিন্তু এবার অনেক দিন যাবৎ কালাচানকে আমি দেখি না। আমার মনে হচ্ছে কালাচান স্থান পরিবর্তন করছে, কারণ দুলির জন্য এখানে ঠিক মতো আসতে পারে না, খেতে পারে না, সেই জন্য হয়তো কালাচান অন্য কোথাও জায়গায় আস্তানা নিছে বা সেখানেই সে ভালো আছে। তো যাই হোক, যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় সাবস্ক্রাইব করবেন।